আসসালামু আলাইকুম। এখন আমরা গোলাম মুস্তাফার আসসালামু আলাইকুম আমরা জীবন বিনিময় কবিতাটি Type two নিয়ে আলোচনা করব। Type two তে আছে শব্দ অর্থ পাঠ পরিচিতি। দেখে নিব আমাদের এই কবিতা থেকে কেমন ধরনের শব্দ অর্থ এবং পাঠ পরিচিতি থেকে প্রশ্ন কমন আসতে পারে। চলো আচ্ছা, আট নম্বর প্রশ্নতে আমাদের আছে তবু তার দুরন্ত রোগ হটিতেছে না কোহাই। এটা কিন্তু একটা আমাদের কবিতার লাইন বা চরণ। এখানে দুরন্ত রোগ বলতে কি বোঝাচ্ছে বা তুমি কি বোঝো? থ্রি স্টার দিয়েছি। দেখো, চঞ্চল রোগ, একেবারেই চঞ্চল রোগ না। তারপরে কি, যে রোগ দ্রুত ছড়ায়, একদম কিন্তু এটা প্রকাশ করে নাই। কালাজ্বর রোগ মানে ভয়ঙ্কর কোনো জ্বর না, কঠিন রোগ। সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বারটা। দুরন্ত রোগ বলতে কঠিন রোগ বোঝাচ্ছে। এবং আমাদের এই কবিতার মধ্যে যে বাদশা বাবর ছিল তার ছেলে হুমায়ুনের এর কঠিন রোগ হয়েছিল। নয়, সুধালু শব্দের অর্থ কি? খুব ইম্পর্টেন্ট। প্রশ্ন করলো, গল্প করলো, হাসলো, ঘুমালো। সঠিক উত্তর হচ্ছে প্রশ্ন করলো। কে? বাদশা বাবর চিকিৎসকগণকে প্রশ্ন করলো, হ্যাঁ, অর্থাৎ প্রশ্ন করলো। এরপর দশ নাম্বার প্রশ্ন, দশে কি আছে? নতমস্তকে শব্দের অর্থ কি? শক্তভাবে দাঁড়ানো, অতি বিনম্রভাবে মাথা নিচু করা, বিরক্তভাবে চোখ দেখানো, আনন্দে লাফানো। নত, নত মানে হচ্ছে মাথা নিচু, মস্তক মানে হচ্ছে মাথা, আর নত মানে হচ্ছে নামানো। তার মানে হচ্ছে নত মস্তকে শব্দের অর্থ হচ্ছে মাথা নামিয়ে ফেলা। তো এখানে আমাদের অপশনে কি আছে? অতি বিনম্রভাবে মাথা নিচু করা। বিনম্র মানে ভদ্রভাবে বা দয়ালুভাবে মাথা নিচু করা কি বোঝাচ্ছে। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের দুই নাম্বার। এগারো, শেলসম শব্দের অর্থ কি? আমাদের একটা কবিতা আছে না, শেলসম বুকে আসি বিধিল, একেবারে বাদশা বাবরে লাগলো কেন? এটার অর্থ কি? শান্ত কমল না, ফুলের মতো সুন্দর না, মৃদু স্নিগ্ধ না, গুলির মতো তীব্র। বা আমরা এখানে আরেকটা অর্থ বলতে পারি তীক্ষ্ণ অস্ত্রের মতো। তুমি গুলির মতো তীব্র বলতে পারো শেলসমকে, অথবা তীক্ষ্ণ অস্ত্রের মতো বলতে পারো, যেটি অপশন থাকুক না কেন সেটা লিখে দিবা। তো এখানে গুলির মতো তীব্র বলা হয়েছে, তার মানে এগারোর উত্তর হবে দুই নাম্বার। ওকে, এরপর আমরা বারো নাম্বারে যাব। সুপ্তি অর্থ কি? বারো নাম্বারে কি আছে? সুপ্তি অর্থ কি খেয়াল করব। জাগ্রত হওয়া মানে জেগে থাকা না, খাওয়া একেবারে না, শারীরিক পরিশ্রম মানে শরীরের পরিশ্রম না। তার মানে সুপ্তি অর্থ হচ্ছে ঘুম বা নিদ্রা। সুপ্তি মগন তার মানে একটু ঘুমানো ঘুমানো বা ঘুমু ঘুমু ভাব। আচ্ছা, তেরো, জীবন বিনিময় কবিতা রচয়িতা কে? অবশ্যই গোলাম মুস্তাফা। তিন নাম্বার। আমরা চোদ্দতে যাবো। দেখো আমাদের চোদ্দতে কি বলেছেন। চোদ্দ, জীবন বিনিময় কবিতায় পিতা হিসেবে সম্রাট বাবরের জীবনের প্রধান বৈশিষ্ট্য কি? স্নেহ বাৎসল্য। স্নেহ বাৎসল্য বলতে বোঝাচ্ছে সন্তানের প্রতি মমতা, ভালোবাসা বা অনুরাগ। এরপরে মহা অনুভবতা মানে মহান, দয়ালু, ক্ষমা করে দেওয়া।
সন্তান পালন, অথবা তিনি কি সন্তান পালন করেছেন, এটা কি হতে পারে? কঠোর শাসন, আমরা কি বাদশাহ বাবরের মধ্যে কঠোর শাসনের কোনো ব্যবস্থা দেখতে পেয়েছি? না। তার মানে উত্তর হবে জীবন বিনিময় কবিতায় পিতা হিসেবে সম্রাট বাবরের জীবনের প্রধান বৈশিষ্ট্য স্নেহ বাৎসল্য। স্নেহ বাৎসল্য মানে সন্তানের প্রতি প্রেম, অনুরাগ, দয়া, ভালোবাসা ইত্যাদিকে বোঝাচ্ছে। চোদ্দোর ক। এরপর পনেরো, জীবন বিনিময় কবিতায় প্রতিপাদ্য বিষয় কি, অর্থাৎ মূল বিষয় কি, কি বোঝানো হয়েছে? পুত্রের রোগ মুক্তি, মানে বাদশাহ বাবর, বাবরের সন্তান হুমায়ুনের রোগ মুক্তির কথা? না। পিতার মহা অনুভবতা, মানে যে পিতা ছেলেকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিয়ে দিয়েছে, এই মহান গুণের কারণে কি এটাই কি আসলে বুঝাইছে? এটাও না। জীবনের প্রতি আসক্ত বাদশাহ হুমা বাদশাহ বাবরের আমরা কি জীবনের প্রতি আসক্ত বা জীবনের প্রতি মায়া দেখেছি কবিতার মধ্যে? সেটাও কিন্তু কারেক্ট না। তাহলে কারেক্ট কি? পিতৃস্নেহের জয়। তার মানে বাবা এত পরিমাণে সন্তানকে ভালোবাসেন যে ভালোবাসার কারণে সে তার নিজের জীবনটা বিলিয়ে দিতে এক মুহূর্তের জন্য সে চিন্তা করে নাই। সেজন্য আমাদের এখানে সঠিক উত্তর হচ্ছে চার নাম্বার, অর্থাৎ পিতৃস্নেহের জয়, মানে মরণও হার মেনেছে বাবার ভালোবাসার কাছে। এভাবে সহজভাবে পড়াশোনা করতে গেলে, পড়াশোনা যদি করতে চাও অবশ্যই আমাদের ইজি সিরিজের সকল বই তোমার টেবিলের উপর সংগ্রহ করে রাখো। আসসালামু আলাইকুম।